আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, একটা ভিডিও দিছিলাম, বলছিলাম যে বাংলাদেশ যতদিন আছে মানে কিয়ামত পর্যন্ত এটা কাগজপাতি আপডেট করা একটা গাড়ি, মানে 10 বছরের কাগজ যেগুলা সেগুলার বাংলাদেশ থাকাকালীনই আর আজীবন আর কোনোদিন সরকারকে একটি টাকাও ভ্যাট ট্যাক্স দিতে হবে না।
হ্যাঁ
তো এই ভিডিওতে অনেকে অনেক কমেন্টগুলো করছেন এবং ভিডিওটা অনেক ভিউজ হয়েছে। আলহামদুলিল্লাহ বাইকটা আমাদের সেল হয়ে গেল। ভিডিওতে যা দেখছিল কথা কাজে মিল আছে কিনা, বাইকটি কত টাকা বিক্রি করলাম সব কিছু জানানোর চেষ্টা করবো। যে ভাইরা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো করে রাখতে পারেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
হুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই ভালো আছেন? আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
জি ভাই, দেখি দেখি অনেক আগের থেকে, 1-1.5 বছর আগের থেকে।
কতদিন যাবত ভিডিও দেখেন? অনেক আগের থেকে না? আচ্ছা, অনেক আগের থেকে ভিডিও দেখে। আমাদের এখানে আসবে অনেকেই বাধা দিছে না কি, যাই হোক ওই বিষয় আর না বলি। আসলে আপনি যে আমাদের ভিডিওটা দেখছিলেন, আমাদের এখানে আইসা কথা কাজে কতটুকু মিল পাইছেন? একদম রিয়েল কথা কইবেন, 100% মিল আছে না?
মিল আছে ভাই, অনেক মিল আছে, 100% মিল আছে ভাই। জি ভাই,
একটা জিনিস প্রবাসী ভাইরা এবং দেশি ভাইরা, আপনারা যদি বাইক কিনেন আরিফ মোটরসকে যদি আপনি বিশ্বাস করেন তাহলে কোনো লোক নিয়ে আসা লাগবে না, আপনি একাই আসবেন ইনশাল্লাহ। আপনি বাইক কিনা ঠকবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এই বাইকটা যে টাকা দিয়ে ভাই নিতেছে, আমাদের শুধু দোকানের খরচটা থাকবে। এই সমস্ত বাইক বিক্রি করে আমাদের 10-20 হাজার টাকা লাভ হয় না, শুধু দোকানের খরচ থাকে। 10 বছরের পেপারস করা, 2000 মডেলটা কি কত পাইছে?
25
25-এর মডেল, 25 থেকে 35 পর্যন্ত, মানে আজীবন কাগজ সহ একটা গাড়ি। আমরা ভিডিওতে যা দেখছিলাম বা দেখাইছিলাম এর থেকে কোনো প্রকার কোনো ব্যতিক্রম পান নাই তো?
না, হয় স্টার দিছি, ঠিক আছে।
স্টার্ট দিছিলেন? সাউন্ড কন্ডিশন দেখছেন?
হ্যাঁ, আলী আকবর।
বড় ভাইয়ের নাম আলী আকবর ভাই।
জি, বুয়াপুর থেকে।
আসছেন কোথা থেকে আপনি এখন? ভুয়াপুর থেকে। আমি যখন ভিডিও দিছিলাম তখনই একবার ফোন দিছিলেন না?
জি জি,
আমরা ফোন ধরতে পারিনি, আসলেই দুর্ভাগ্য। এটা আসলে আমাদের দুর্ভাগ্যই, কারণ কি আসলে অরিজিনাল যারা কাস্টমার তারা আমাদেরকে ফোন দেয়, তখন আমরা ফোন রিসিভ করতে পারি না। আর এত পরিমাণ ফেক ফোন আসে, যদি আপনারা আমার দোকানে একটা দিন এসে বসে থাকেন তাহলে বুঝতে পারবেন, মানে অযথা যে কি পরিমাণ মানুষ ফোন দেয় সেটা বলার বাইরে। বলে ভাই এই মুহূর্তে একটা ফোন দেওয়া, বলে এই মুহূর্তে একটা গাড়ি দেখলাম ভাই, সেই গাড়িটা কি গাড়ি দেখলাম ভাই, গাড়িটার কালার কি, এই সমস্ত প্রশ্নগুলো তারা করে। আসলে এদের কারণে অরিজিনাল যে আমার যে রিয়েল কাস্টমারগুলো, এদের ফোনটা আমাদের রিসিভ করা হয় না।
না নামাই দিবেন না।
যাই হোক, এই বাইকটা একদম নতুন কন্ডিশন গাড়ি, যে টাকাটা নিলেন আপনি খুশি আছেন?
জি ইনশাল্লাহ খুশি আছি।
খুশি আছেন তো? ঠিক আছে। আমাদের প্রতিষ্ঠান থেকে মানুষ বাইক ক্রয় করতে পারে, নিতে পারে?
হ্যাঁ অবশ্যই নিতে পারে, নিতে পারে।
বিশ্বাস করেন একবারে সামান্য পরিমাণ লাভ হইলো। এই বাইকটা আমি যার কাছ থেকে কিনে আনছিলাম মালিকানা চেঞ্জের সময় তো দেখা হবেই, ঠিক আছে।
জি
এই আমরা একটা বাইক যখন কিনে আনি আসলে সরাসরি মালিকের সন্ধান কিন্তু খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। একটা মিডিয়া থাকে, সেই মিডিয়ার মাধ্যমে আমাদের বাইকগুলো ক্রয় করতে হয়। দেখা যাচ্ছে একটা মিডিয়ায় যদি এমনও মিডিয়া আছে ৫,০০০ টাকা পর্যন্ত লাভ খায়। আপনি তো নিজে প্রমাণ এখন দেখে গেলেন, ৫,০০০ টাকা পর্যন্ত একটা মিডিয়ায় লাভ খায়।
জি জি জি, হ্যাঁ দেখছি।
এমনও মিডিয়া আছে আমাদের এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে ১০,০০০ টাকা সে নিজে লাভ করে এরপরে আমাদেরকে বাইক দেয়। পরবর্তীতে আমাদের বাইক বিক্রি করা যে কি কষ্ট হয় সেটা বলার বাইরে। এর কারণে আমি বেশিরভাগ বাইক আমি অরিজিনাল মালিকের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করি। আর মিডিয়ার কাছ থেকে আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মিডিয়ার কাছ থেকে বাইক খুবই কম কিনি, কারণ এদের কথা কাজে কোনো কিছু মিল নাই, ঠিক আছে। আপনাকে বলবে একটা, আমাকে একটা বাইক দেখায় আবার আরেকজনকে দেখাবে, তারপর আরেকজনকে দেখাবে, যে ১,০০০ টাকা বেশি দিবে তাকে বাইক দিয়ে দিবে। তো এইরকম ব্যবসা হয়ে গেছে। যাই হোক, এই বাইকটা একবারে নতুন কন্ডিশন অবস্থায় আছে।
হুম,
নিঃসন্দেহে আরিফ মোটরসে আসতে পারেন যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান।
এনেই আছি।
একেবারে আরিফ মোটরসে নিঃসন্দেহে আসতে পারেন, কোনো প্রকার বাইকটা কোনো কিছু করে নাই।
দাঁড়াও একটু পরে ফোন দিতেছি তোমারে।
কিয়ামত পর্যন্ত বাইকটার কাগজপাতি আপডেট সহ গাড়ির আমরা সেল দিয়ে দিলাম, আপনারা চাইলে আসতে পারেন, ঠিক না বড় ভাই?
জি বড় ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে কথাগুলো বললাম অনেক মনের ভিতরে কষ্ট নেই। ভালো থাকবেন সবাই। আর প্রাইসটা কি বলবেন, কত টাকা দিয়ে নিলেন?
না, বলার দরকার নাই, বলার দরকার নাই না।
হ্যাঁ, বলার দরকার নাই, মানে সামান্য পরিমাণ আমাদের দোকানে লাভ হইল, তাও দিয়ে দিলাম, কারণ এইগুলোর মধ্যে আমাদের বেশি লাভ হয় না। আপনারাও আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আরিফ মোটরসে আছে। আসসালামু আলাইকুম।